হচ্ছে কলেজ প্রায় হচ্ছে 11টার দিক, অর্থাৎ হচ্ছে 10টা 45-এর পরে সম্ভবত কলেজ ঢুকছে, 11টার দিক সামথিং, হয় 11টা সামন হবে অথবা পিছন হবে। 11টায় যখন প্রিন্সিপালের রুমের সামনে আসি, আমার একটা কাজ ছিল শরীফুল ভাইয়ের কাছে, ওই যে আমাদের শরীফ যিনি আছে প্রিন্সিপালের রুমের সামনে বসে অফিস সহায়ক, ওনার কাছে কিছু তথ্য নেওয়ার জন্য আমি আসি, ওনার কাছে আসি এবং তথ্য নেই। তথ্য নিয়ে আমি প্রিন্সিপালের রুমে ঢুকি, কারণ প্রিন্সিপালকে এর আগে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম এবং দরখাস্ত দিয়েছিলাম আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আমি চেয়েছিলাম যে এই কাজগুলো কতটুকু আগানো যায়, কিন্তু প্রিন্সিপালের রুমের সামনে ভিতরে ঢোকার পর পরে প্রিন্সিপালকে সালাম দিয়ে ঢুকলাম। প্রিন্সিপাল আমাকে ডিরেক্ট বলে যে তুমি তো হচ্ছে ফেসবুকে হচ্ছে আমার পোস্টে একটা কমেন্ট করছো যে অফিস সহায়কের কাজ কেন প্রিন্সিপাল করবে, তারপর আমাদের কলেজের ওয়েবসাইট কেন নাই এবং আমাদের কলেজের ওয়েবসাইটে ভেরিফাই যে হচ্ছে পেজ, এটা দাবি ছিল, তো এগুলাই তো ঠিক না, এইভাবে বলা আমার হচ্ছে মান সম্মান নষ্ট হয়েছে। প্রিন্সিপাল আমাকে এইভাবে বলে। আমি বললাম ম্যাম আমি তো ওইভাবে চিন্তা করি নাই, আমি জাস্ট বলছিলাম যে আমাদের জন্য ওয়েবসাইট রান করে, কারণ ওয়েবসাইটের অবস্থা একদম স্লো, এটা ইয়া করা হয় এবং আমাদের জন্য যেহেতু আপনার ফেসবুক কেন্দ্রিকই পোস্ট করেন, সবকিছু নোটিশ ফেসবুকে দেন, তাহলে আমাদের একটা ফেসবুক ভেরিফাই পেজ হোক, আমরা কিন্তু এটা চাচ্ছি। কারণ হচ্ছে অনেকজন অসংখ্য জন অনেকগুলো হচ্ছে পেজ খুলছে, এখানে তো নানান বিষয় হয়ে গেছে। পরবর্তীতে এই কথা বলার পরে ওনার সাথে ঠিক 2 থেকে 3 মিনিট প্রিন্সিপালের সাথে এই বিষয়ে আমি কথা বলতেছি। 2 থেকে 3 মিনিটের মধ্যেই নিচ থেকে হচ্ছে ছাত্র দলের সভাপতি জসিম এবং সেক্রেটারি রুবেল, আপনারা খোঁজ নেবেন, সাথে হচ্ছে আরো হচ্ছে সন্ত্রাসী, অর্থাৎ 15 থেকে 20 জন, তারা সন্ত্রাসী কায়দায় প্রিন্সিপালের রুমের ভিতরে ঢোকে। আমি কিন্তু তখন প্রিন্সিপালের রুমের ভিতরে, ম্যামের রুমের ভিতরে আমি আছি, তো ম্যামের সাথে আমি কথাই বলতেছি। তারা রুমে ঢুকেই ডিরেক্ট আমাকে বলে যে প্রিন্সিপালকে এগুলো বলা তুই কে, প্রিন্সিপালকে এগুলা বলবি কেন তুই, এই কথা বলে তারা প্রিন্সিপালের সামনে অর্থাৎ ম্যামের সামনে, ওখানে আমার ডিপার্টমেন্টের স্যার ছিল, তাদের সামনে আমাকে মারা শুরু করে। তারা আমাকে মারতে মারতে বের করে নিয়ে আসে, অর্থাৎ প্রিন্সিপাল রুমের সামনে থেকে মারতে মারতে বের করে নিয়ে আসে। ঠিক এই জায়গায় এখন যে জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গায় চতুর্দিক থেকে তারা হচ্ছে মব সৃষ্টি করার জন্য মারতেছে এবং তারা বলতেছে ওরা আজকে মেরে ফেলবো, মেরে এখানে নাকি গাছে আটকায় দেবে। পরবর্তীতে আমি হচ্ছে লাউডলি ভাবে বলি, আমি কিন্তু মরে এসেছি জুলাইতে, আমি আর মরতে ভয় পাই না। এই কথা বলার পর পরেই প্রিন্সিপাল রুমের থেকে হচ্ছে ওই ম্যামের রুমের থেকে আমার ডিপার্টমেন্টের স্যার তরিকুল স্যার, উনি হচ্ছে দৌড়ে বের হয়ে আসে। বের হয়ে আসার পর হচ্ছে উনি হচ্ছে সবাইকে হচ্ছে আমাকে হচ্ছে প্রোটেক্ট করার জন্য সবাইকে সরাই দেয় যে তোমরা সরো, ও আমার স্টুডেন্ট, এভাবে মারো না। কিন্তু তারপরে ওরা বলতেছে ওরা আজকে মারবো, ওরা আজকে কেউ বাঁচাইতে পারবে না। ওরা একটা মব তৈরি করার জন্য পূর্ব পরিকল্পিত একটা সিদ্ধান্ত নিয়ে আসে। কিন্তু আমি একদম আশ্চর্য হয়ে যাই যে প্রিন্সিপাল ম্যামের রুমে আমাকে মারতে মারতে প্রিন্সিপাল ম্যামের রুমের সামনে নিয়ে আসে, মানে এটা কিভাবে সম্ভব? যে যদি কলেজ প্রশাসনে, আমাদের কলেজের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতা এবং কলেজের সর্বোচ্চ অভিভাবক প্রিন্সিপাল, সেই জায়গায় আমাকে মারে এবং সেই জায়গায় ওনার উপস্থিতি, ওনার পিছনে ছিল, ওনার উপস্থিতিতে আমাকে বলা হয় যে আমাকে মেরে হচ্ছে লাশ টানাই দেবে। তো আমরা হচ্ছে স্থায়ী অর্থাৎ হচ্ছে পরবর্তীতে আমি হচ্ছে বের হতে সাহস পাই না, কারণ ওরা 15 থেকে 20 জন ছিল, আবার সবাই সন্ত্রাসী। আপনি এখনই আপনি টেস্ট করে দেখবেন ওদের ম্যাক্সিমাম হচ্ছে অ্যালকোহল, সারা রাত গাঞ্জা খায় এবং মাতাল হয়ে অবস্থায় তারা আসছে, এসে আমাকে পিটাইছে। আপনি হচ্ছে পরবর্তীতে আমি ভাবছি যে মাতালদের তো কোনো সেন্স নাই, তারা মেরে ফেলবে, পরে আমি কিন্তু হচ্ছে ওই ভিতর থেকে আর বের হয় নাই।
যেহেতু আপনাদের একটা হুমকি দিয়েছে,
এর আগেও কিন্তু আমাদের একটা হুমকি দিয়েছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিবরা বলছে তার কলিজা ছিঁড়ে সে নাকি হাতে নেবে, সেক্রেটারি ছাত্র দলের সোহরাওয়ার্দী কলেজের।
এখন বর্তমানে যেহেতু আপনি ভিকটিম, আপনি নিজে মার খেয়েছেন ছাত্রদল কর্তৃক, এখন আপনাদের পরবর্তী যে স্টেপ আপনারা কি করবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে থানা থেকে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা নেব, যেহেতু হচ্ছে আমাদেরকে যখন ওখান থেকে আমি বের হওয়ার সাহস পাইছিলাম না, পরবর্তীতে আমাদের কেন্দ্র থেকে হেল্প করা হয়েছে, ওখান থেকে ডিসি স্যারের মাধ্যমে ডিসি স্যার ফোর্স পাঠাইছে, এখান থেকে তারপর আমাকে উদ্ধার করা হয়েছে। এবং আমরা তাদের এবং পুরো কলেজ প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিয়েছি, আমরা আইনগত প্রক্রিয়া আগাবো, আমরা কখনো আইন হাতে তুলে নেব না। আমাদের ফার্স্ট একটা দাবি হচ্ছে, কলেজের প্রশাসনের কাছে কয়েকটা দাবি আছে, তার মধ্যে সুনির্দিষ্ট যে দাবিটা, যে অছাত্র যারা, যাদের কোনো ছাত্রত্ব নাই, তারা ক্যাম্পাসে ঢুকতে পারবে না। অর্থাৎ যারা হচ্ছে সেই 9 সালের ব্যাচ, আজকে থেকে 9 সালে কিন্তু আমরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে হাফ প্যান্ট পরে বসছিলাম। আমি মাত্র 20-21 সেশনে ভর্তি হওয়ার পরে আমার কিন্তু আর কয়েকদিন পর অনার্স শেষ হয়ে যাবে। তো তারা 9 সাল, 10 সাল, 11 সাল এই আদু ভাই, চাচু ভাই এরা কিন্তু এসে ক্যাম্পাসে আড্ডা দেয়, এরা যেন ঢুকতে না পারে, যাদের ছাত্রত্ব নাই তারা ঢুকতে পারবে না। এবং যারা আমার উপর আজকে আক্রমণ করছে এবং মব তৈরি করার জন্য পুরো পরিকল্পনা করে সন্ত্রাসী বাহিনী নিয়ে তারা আমাকে অ্যাটাক করেছে, তাদেরকে স্থায়ী বহিষ্কার করতে হবে। যে কোনো সন্ত্রাসের জায়গা যেন এই ক্যাম্পাসে হয় না, কারণ এই সন্ত্রাস হটানোর জন্যই কিন্তু আমাদের জুলাই আন্দোলন হয়েছে। তার পরবর্তীতেও যদি হচ্ছে কলেজ প্রশাসন সন্ত্রাসীদের জায়গা দেয়, তাহলে আমরা আমাদের স্টেপ নেব। আর হচ্ছে প্রশাসনের যে বিষয়টা, সেটা আমরা প্রশাসনিকভাবে।